দেখছেন চুড়ি চকে কোথাও পাবেন
ভাই? বক্সে বক্সে কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
ভাই? সব সিন্নি ভাই,
এখন একটু মোটা টাইপের চুড়ি দেখাবো। আর মোটা টাইপের চুড়ির ভিতরে কিন্তু এখানে অনেকগুলো কালেকশন আছে। তো মাত্র 3 টাকা।
লাল লাপা চুড়ি 3 টাকা, 3 টাকা। এইরকম মানে 3 টাকার থেকে স্টার্টিং, 1000 টাকার থেকে শেষ। এটা হ্যান্ড ওয়ার্কের, টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ। দেখছেন কত সুন্দর।
কি কি কালেকশন নিয়ে আসছেন বুঝতেছি না তো ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু চুড়ির কালেকশন আছে। আর এখানে কিন্তু আপনারা বর্তমানে ট্রেন্ডিং সব ধরনের চুড়ির কালেকশন পেয়ে যাবেন। তো এই চুড়িগুলো কোথায় পাবেন সেই সন্ধানটি কিন্তু আজকে দিব। এটা হচ্ছে চকবাজার বিখ্যাত পাইকারি মার্কেট, আর এটা হচ্ছে তাওসিফ চুড়িঘর। আর এখানে আপনারা জানেন একদম আপডেট যে কালেকশনগুলো সবই কিন্তু ভাইদের দোকানে আছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আপনাদের এখানে তো নতুন নতুন কালেকশন আসছে, ঈদ কালেকশন।
জি জি
তো হচ্ছে আমাদের এগুলো দেখাবেন, মানে কিরকমের কি প্রোডাক্ট সেল করেন বা আপনারা অনলাইনে কিভাবে সেল দেন?
ভাই, আমরা অনলাইন যারা আছে, অনেকে আছে আপনার ব্যাংকে টাকা জমা দেয়, অনেকে কন্ডিশনে নেয়, অনেকে কিছু টাকা অ্যাডভান্স করে মাল নেয়, যে যেভাবে নেয় আমরা ওইভাবেই দেই, এতে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে অনেকে কন্ডিশনে কাঁচা চুড়ি নেয়, মেটাল চুড়ি নেয়, যে যেরকম যায় সেইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার 64 জেলায় প্রোডাক্ট সেল দেন,
আমার 64 জেলায় আপনার বর্তমান বাংলাদেশের সব জেলায় আমার মাল যায় কম বেশি। আর আমার ফেস এমন একটা ভ্যালু আছে, মোটামুটি সবাই চিনে, যারা মোটামুটি আমাকে, হ্যাঁ মোটামুটি সবাই চিনে যে তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে কি।
চকবাজারে একদম বিখ্যাত।
তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে কি, একটু ইউনিক চুড়ি। সব সচরাচর সব দোকানে যেখানে যে চুড়ি বেচে না, তাওসিফ আহমেদ চুড়ি বেচে।
আচ্ছা
এই জন্যই আপনাদের মেসেজ দেওয়া, আপনার চ্যানেলে মেসেজ দেওয়া, আপনার গ্রাহককে মেসেজ দেওয়ার কারণ হচ্ছে এলো এটাই যে কেউ যদি কিছু ইউনিক চুড়ি নিয়ে কাজ করতে চায়, দোকানে হোক, ফুডে হোক, অনলাইন হোক, যে সেক্টরে কাজ করতে চায়, তাওসিফ আহমেদের নাম্বার আছে ডেসক্রিপশনে, ডেসক্রিপশনের নাম্বারের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে বুঝতে পারবেন যে এই দোকানে কি আছে A to Z। আপনি একটা চকবাজার চুড়ির দোকানে জিজ্ঞেস করেন যে কি চুড়ি বেচে, সবাই বলবে কাঁচের চুড়ি আর মেটালের চুড়ি। আমি শুধু কাঁচের চুড়ি আর মেটাল চুড়ি বেচি। বর্তমান চুরির জগতে যা আছে A to Z, Rajwari, Borosil, কাঁচ, মেটাল, কুন্দন, তারপর হচ্ছে আপনার পাথর, স্টোন, যা আছে এভরিথিং আমি বেচি।
আচ্ছা ভাই, তো আপনার লোকেশন, দোকানের লোকেশন, আসার লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমার লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদের সামনে, 2 নম্বর গেটে এসে ফোন নাম্বারের ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার দিলে আমাদের দোকানের লোক রিসিভ করবে। আমার দোকান মূলত দুইটা দোকান, একটা চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে, আর একটা চকবাজার 342 চকবাজার, ওইখানে।
একদম শাহী মসজিদের অপোজিটে যে মার্কেট, ওই মার্কেটের একদম সামনে সামনে আপনার দোকানটা।
জি জি জি, ওই মার্কেট, জি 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 ওইখানে।
আর আপনার দোকানে তো হিউজ কালেকশন আছে। তো ভাই বেশি কথা বাড়াবো না, আমাদের কালেকশন দেখান।
ভাই আপনি সচরাচর সবাই যেগুলি দেখা ওইটা দিয়ে স্টার্ট করবো। হ্যাঁ, এই একটা রেশমি চুড়ি, এই চুড়িটা একটা ওমর, এই চুড়িটার মনে করেন কালার হচ্ছে মনে করেন প্রায় 20টার উপরে কালার আছে। এটা এক মুঠ চুড়ির দাম হচ্ছে 25 টাকা, এক মুঠ চুড়ির দাম হচ্ছে অনলি 25 টাকা। হ্যাঁ, তারপরে এরপরে দেখেন একটা খাঁজ কাটা রেশমি, এই একটা খাঁজ কাটা রেশমি, এটা হচ্ছে 37 টাকা আটানা। তারপর হচ্ছে এটার মধ্যেও কালার 20-22টা কালার হবে। অনেকে আছে গায়ে হলুদের চুড়ি পরতে চায় না, এক চুড়িতে দুই কালার, এটা গায়ে হলুদের কালার, এটা দাম হচ্ছে 30 টাকা, 720 টাকা গ্রোস 30 টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ জি 30 টাকা।
মানে মুট পড়বে মাত্র 30 টাকা।
তারপর আপনাদের কিছু অনলাইন কিছু চুড়ি দেখায় যেগুলি মোটামুটি ডিমান্ড আছে, 12 মাস চলে।
আচ্ছা,
যেমন এই একটা চুড়ি ভেলভেট, এটা 12 মাস চলে, এটা বর্তমানে এত এমন চলে যে বলার বাইরে। এগুলির মধ্যে কালার হবে 32টা 33টা কালার হবে। এইটির সাথে এমনি লুজও বেচতে পারবেন, আবার মনে করেন এগুলির সাথে কিছু সেট আছে, সেট দিয়েও বেচতে পারবেন। এই একটা কুন্দন, এই কুন্দন দিয়ে হাতে ম্যানুফ্যাকচারিং করে নিজের মতো নিজের সেট করে এগুলিও বেচতে পারবেন। এই দেখেন কত আইটেম এগুলির মধ্যে, দেখছেন? এগুলির আইটেম শেষ নেই কিন্তু। হ্যাঁ, এগুলো অনেক আইটেম আছে। দেখেন আইটেম দেখেন, এই দেখেন একটা আইটেম, এই যে একটা আইটেম, এই দেখেন এই যে একটা আইটেম, তারপরে যে দেখেন এই আইটেম, আইটেমের কিন্তু শেষ নেই।
গাছ টাইপের,
তারপর একটু অনলাইন, একটু সামনে দেখেন অনলাইনে দেখেন এগুলি প্রোডাক্ট, সব জিনিস কিন্তু দেখতে এক, দামও এক, জাস্ট ডিজাইনটা এক একটা এক এক রকম। এটির দাম হচ্ছে আপনার 110 টাকা, তারপরে নেন 120 টাকা, 140 টাকা, তারপর 140 টাকা, হ্যাঁ 180 টাকা। তারপরে আমি একটা চুড়ি সবসময় দেখাই, মা মেয়ের একরকম কম্বো বলি, গায়ে হলুদ বলেন যে কোনো অকেশনে পরবেন, মা মেয়ে একরকম কম্বো আছে।
মানে 12 কালার,
হ্যাঁ, মানে মা মেয়ে আছে না, শখ থাকে না, ছোটো বাচ্চা একরকম পরবে ওই ধরনের চুড়ি। তারপর একটু এদিকে আসেন, এই দেখেন মনে করেন কিছু আমার কাছে কিছু স্টার্টিং কম দামি ঝুমকা চুড়ি চাই অনেকে, ভাই আমাদের কম দামি ঝুমকা চুড়ি দেন। এই দেখেন আমার স্টার্টিং কম দামি ঝুমকা চুড়ি, এগুলি স্টার্টিং হচ্ছে আপনার 65 টাকা থেকে স্টার্ট। ক্যামেরা নিয়ে এদিকে আসেন একটু দেখাই আপনারা। এই দেখেন 100 টাকা আছে, তারপর হচ্ছে 110 টাকা আছে, 120 টাকা আছে, হ্যাঁ 90 টাকা আছে, তারপর হচ্ছে 130 টাকা আছে। এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে। আপনি কি চান? তারপর একটু ফ্যান্সি চান, দেখেন অনেকে আছে এক চুড়ি দুই হাতে পড়তে চায়, পড়তে চায় না, বাজেট কম, এই জন্য এক চুড়ি দুই হাতের 300 টাকা, 300 টাকা বক্স। এই মুটটার দাম হচ্ছে আপনার 150 টাকা অনলি, মুটটার দাম হচ্ছে 150 টাকা। তারপর এই থেকে একটা ফ্যান্সি চুড়ি দেখেন, এই একটা চুড়ি দেখেন, পুরো চুড়িটা হ্যান্ড ওয়ার্কের, হ্যাঁ এখানে জরি জরি কোনো কাজ নাই। এই চুড়িটা আমেন এন্টারপ্রাইজ, মুক্তার হোসেন মালিক, এনাদের প্রায় 7-8টা চুড়ি আছে, প্রত্যেকটা চুড়ি মনে করেন হিট। তারপরে এইটা দেখেন, এই একটা চুড়ি, এই চুড়িটা হচ্ছে সুনহা, দেন মালের কালার দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখেন অল ওভার স্টোন। হ্যাঁ, তারপরে একটু দেখেন এই একটা, এটা দাম 380 টাকা বক্স। তারপর হচ্ছে এই দেখেন এটা হচ্ছে আপনার 420 টাকা বক্স। তারপরে এই একটা আছে পেখম, এই চুড়িটা সব দোকানে আছে, চুড়ি যারা বেচে মোটামুটি সব দোকানে চিনি, সবাই জানে এই চুড়িটার নামও জানে, আর এই চুড়িটা সেলও আছে। এই চুড়িটা 430 টাকা বক্স। তারপর জি জি জি, এই দেখেন এই একটা চুড়ি একদম ইউনিক চুড়ি, এই যে এটা দেখেন অল ওভার স্টোন ভাই, হ্যাঁ অল ওভার স্টোন, কাঁচের পাথর কিন্তু।
মানে প্রত্যেকটার ভিতরে কালার আছে।
হ্যাঁ চুড়িটা একটু দেখেন আপনারা ভিউয়ারের দেখেন কত সুন্দর।
খুব সুন্দর কালেকশন,
হ্যাঁ এই চুড়িটা হচ্ছে একটা বক্সের দাম হচ্ছে 650 টাকা, এরকম দুই সেট থাকে। তারপরে দেখেন এটা কিন্তু বাংলাদেশি চুড়ি, আপনি বিশ্বাস না করলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর কাজ, অল ওভার স্টোন ভাই। হ্যাঁ যদি বলি আমি বাইরের প্রোডাক্ট রাজি হইব যে ভুল হবে না, এত সুন্দর মাল।
ইন্ডিয়ান প্রোডাক্ট বললে ভুল হবে না।
এটা দাম হচ্ছে 750 টাকা বক্স, এটা এরকম দুই মনে 750 টাকা।
মানে এরকম দুই মুঠির দাম 750। আচ্ছা,
তারপর মনে করেন এরকম হাজারো আইটেম আছে আমার কাছে যেগুলি আপনারা আমি দেখাইতে পারবো না, কারণ আমার ভিডিওটা লং করলে আপনারা দেখবেন না, এই জন্য আপনাদের আমি ভিডিওটা লং করতেছি না। এই দেখেন এইগুলি চুড়ি, অনলাইন চুড়ি দেখেন সবগুলি, সবগুলি অনলাইন চুড়ি, অনলাইন অফলাইন ফুডে দোকান স্টোরে সব জায়গায় বিক্রি হয় এগুলি। এগুলির মধ্যে মনে করেন এই চুড়িটা খুব ট্রেন্ডিং, মোস্ট ট্রেন্ডিং একটা চুড়ি, ট্রেন্ডিং একটা চুড়ি, এই একটা চুড়ি আছে, তারপরে এই একটা চুড়ি আছে, এই দেখেন এই চুড়ি আছে, তারপরে এইগুলি চুড়ি আছে, তারপর মনে করেন এই চুড়িগুলি আছে, হ্যাঁ, তারপর হলো একটা এই চুড়ি আছে। দেখেন চুড়ির অভাব নাই, এগুলি মোস্ট ট্রেন্ডিংয়ের চুড়ি। এইগুলি যে অলরেডি সব বাইরে, যা দেখেন সব বাইরে। এগুলির মধ্যে যদি লোকাল চুড়ি নেন, একটু এদিকে আসেন, এই দেখেন লোকাল, এক বক্সের দাম 300 টাকা, এক বক্সের দাম 300 টাকা, 6 মুঠের দাম 300 টাকা, 50 টাকা মোট, ঠিক আছে, 50 টাকা মোট।
মানে এগুলো 50 টাকায় কিনা অনায়াসে কিন্তু 100-150 টাকা সেল করা যাবে।
জি জি, 50 টাকা আছে। হ্যাঁ, এগুলির মধ্যে ডিজাইন আছে প্রায় 25-26টার উপর ডিজাইন আছে। আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাই। দেখেন এই দেখেন একটা মাল্টি কালার আছে, এই দেখেন একটা আছে, হ্যাঁ, তারপর এই একটা আছে, তারপর হচ্ছে এই একটা আছে, তারপর দেখেন এই একটা আছে, তারপর দেখেন এই একটা আছে। এগুলো ডিজাইনের অভাব নাই, সব 50 টাকা।
মানে এগুলো সবই 50 টাকা মোট।
আবার একটা বর্তমান খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, একটা পরিবারে একটা মেয়ে সব কালার চুড়ি চায়, এক বাক্স চুড়ি দিলে সারা বছর পড়তে পারে। এই দেখেন এই চুড়িগুলো দেখছেন, 12 কালার 12টা, 12 কালার 12টা। আপনি আপনার বোনরে দেন, বাইরে দেন, বোনরে দেন, ভাবিরে দেন, হ্যাঁ, ভাতিজারে দেন, ভাতিজা যারা মন চায় দেন, এক বক্স চুড়ি দেবেন, সারা বছরে পড়তে পারবেন। এটা একটু দেখেন, একটু ডিজাইনগুলি আপনারা দেখাই। দেন এই একটা ডিজাইন, একটু ডিজাইনগুলি দেখান, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো একটু মেহরবানি করে একটু দেখান, হ্যাঁ ডিজাইনের কিন্তু শেষ নাই। তো এই কারণে বলি যে আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারগুলি আছে যোগাযোগ করেন, ওইগুলির মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের নাম্বার মধ্যে যোগাযোগ করেন। আপনি কোথায় দোকানদারি করেন, ফুডে করেন, ফুডের মাল আছে, স্টোরে দোকানদারি করেন, স্টোরের মাল আছে, তারপর অনলাইন করেন, অনলাইন মাল আছে, যে যেখানে কাজ করেন ওখানে করেন। আমি আবার বলি, যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে বলি, আমার এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাই না? না তাই না দেখবেন না, হ্যাঁ, তাইলে কিন্তু আসলে টুইস্টটা দেখতে পারবেন না। আমি এমন এমন জিনিস টুইস্ট দিয়ে ভিডিও করতেছি, যারা ভিডিও ফুল দেখবেন তারাই বুঝতে পারবেন আসলে কি চুরি আছে।
সিন্নি একই সব ঈদের।
জি জি, আনকমন, আনকমন, সব আনকমন। এই এখন স্টার্টিং করলাম আপনার আনকমন চুড়ি দেখানো, একটু দেখেন আপনি। হ্যাঁ, আমার যতগুলি ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে 26টা 27টা করে কালার হবে। এই চুড়িটার নাম হচ্ছে জেলি, এটার মধ্যে মনে করেন 26টার উপরে কালার হবে।
আচ্ছা
হ্যাঁ, তারপর একটু চুড়ি দেখেন আপনি, ডিজাইন দেখেন, এটার নাম হচ্ছে 24 নাক, 24 নাক, দেখছেন মাল কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর মাল। এটার মধ্যে কালার হবে 24টা।
আচ্ছা
আপনি দেখেন জাস্ট এটা দেখেন, এই চুড়িটা হচ্ছে অনেকে বলবো যে রেশমি চুড়ি, আসলে এটা রেশমি চুড়ি না, এটা হচ্ছে কেমিক্যাল চুড়ি। হ্যাঁ,
আচ্ছা, বা এখানে কি বক্সে বক্সে কালার মিলানো, সাইজ মিলানো আছে?
তারপরে এই যে একটা দেখেন, হ্যাঁ একটা বক্সে সাইজ মিলানো, প্রত্যেকটার মধ্যে প্রায় 17টা 18টা 19টা 20টা করে কালার হবে। হ্যাঁ, এই দেখেন এই একটা দেখছেন, আপনি জাস্ট ডিজাইনগুলি একটু দেখান, হ্যাঁ একটু ডিজাইনগুলি দেখান, আপুদের দেখান, ভাইয়াদের দেখান, দেখান একটু।
খুব সুন্দর কালেকশন।
দেখছেন চুড়িটা?
মানে যারা চুড়ি নিয়ে ব্যবসা করে তারা কিন্তু, হ্যাঁ।
জি জি, all over stone, all over stone. চুড়িটা দেখছেন কত সুন্দর, লাইটে কত ঝিকমিক করতেছে। আপনি জাস্ট চুড়ি দেখেন, প্রত্যেকটা চুড়ির মধ্যে প্রত্যেকটা, এখানে এর বর্তমান খুব ট্রেন্ডিং এ আছে, বুঝছেন এই চুড়িটা।
আর বক্সে দেখেন কালার মিলানো।
এটা এই যে জাস্ট সেঞ্চুরি পাতার জন্য খুব ট্রেন্ডিং আছে। দেখছেন চুড়িটা কত সুন্দর।
দেখেন এইগুলো যারা অনলাইন ব্যবসা করেন তারা কিন্তু এগুলো হ্যাঁ একদম হিট কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলি সব হ্যাঁ একদম হিট কালেকশন। আপনি চুড়ি দেখেন, আপনি চুড়ি দেখলে বুঝবেন যে কি চুড়ি করতেছেন ভাই, এই চুড়ি পাইছেন কোথা থেকে। এই দেখেন একটা চুড়ি,
এ তো রংধনু কালার আছে ভাই।
হ্যাঁ এটার মধ্যে রং দুনো আছে, এক কালার আছে, প্রায় 22টা কালার হবে। হ্যাঁ, তারপরে দেখেন এই একটা, এই চুড়িটার নাম হচ্ছে সুন্দরিয়া।
আচ্ছা
সুন্দরিয়া দেখছেন মাল কত সুন্দর,
হ্যাঁ, মানে দেখেন আপনারা কাজগুলো দেখেন, একদম কাছ থেকে দেখেন
কি তো দেখছেন, টোটালি প্রিমিয়াম চুড়ি দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি দেখাবো। এই দেখেন এই চুড়িটা হচ্ছে রেইনড্রপ। এই চুড়িটা মোটামুটি খুব ডিমান্ড আছে বর্তমান বাংলাদেশে।
ভাই। এগুলো কি সব ইন্ডিয়ান চুড়ি?
সব বাইরের চুড়ি, সব বাইরে। আমি যা যা দেখাবো এখন টোটালি বাইরের চুড়ি দেখাবো আপনাকে। হ্যাঁ, এই দেখেন একটা দেখেন মাল্টি কালার, দেখছেন মাল্টিটা কত সুন্দর দেখতে, এটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা, কালেকশন গুলো তো পুরো মাথা নষ্ট কালেকশন,
আপনি দেখেন জাস্ট চুড়ি দেখেন আপনি, এই দেখেন একটা চুড়ি অল ওভার স্টোন। এগুলো জড়ি পড়বে না, কিন্তু জড়ি কিন্তু উঠবে না, একদম পাকা, একদম জড়ি ছাড়া মাল, একদম জড়ি ছাড়া, একদম জড়ি ছাড়া চুড়ি দেখছেন।
উঠবে না। এই যে দেখেন, এই যে
একটু দেখেন স্টাইল দেখেন, এই দেখেন, এবার এই চুড়িটার নাম হচ্ছে গোলাপ। গোলাপ কারণ কি জানেন, এই যে দেখেন না জাগুলি প্রত্যেকটা গোলাপ, এই জন্য গোলাপ।
হ্যাঁ প্রত্যেকটা গোলাপ
এটার মধ্যেও এগুলোতে কালার আছে, 20-22টা কালার আছে।
কালার আছে ভাই।
আপনি তো বলছি সব চুড়িতে 20-22টা করে কালার।
আচ্ছা,
এই দেখেন একটা দেখছেন,
মানে একদম প্রত্যেকটা কালেকশন, যেগুলো কালেকশন দেখাচ্ছে সবই একদম নতুন নতুন কালেকশন,
প্রত্যেকটা কালেকশনে যা দেখেন সবগুলিতে কালেকশন আছে, দেখেন সবগুলিতে কালেকশন কালার আছে।
কালার আছে। আর প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু আলাদা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, কারোর সাথে কারো কোনো মিল নাই। এই দেখেন এই চুড়িটার নাম হচ্ছে তিন নাক। তিন নাক কেন জানেন? এটা দেখেন একসাথে তিনটা দানা আছে, দেখছেন, এটা নাম তিন নাক।
ও আচ্ছা,
এটা এক কালারও হবে, মাল্টি কালারও হবে।
মাল্টি কালার
তারপরে এই চুড়িটার নাম হচ্ছে লাভ চুড়ি। এই চুড়িটার নাম দেখছেন, এই দেখেন,
14ই ফেব্রুয়ারি আসতেছে কিন্তু, যারা নেবেন তাড়াতাড়ি দ্রুত অর্ডার করেন।
দেখছেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যারা অনলাইনে প্রোডাক্ট নেবে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকা নিতে পারবে, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, অনেক আপুর আছে যারা অনলাইনে এই ট্রেন্ডিং চুড়িগুলো paikari কিনে ব্যবসা করেন, তারা কিন্তু ভাইদের থেকে নিতে পারবেন। দেখেন এরকমের কিন্তু হাজারো আইটেম আছে। দর্শক এতক্ষণ কিন্তু আপনাদের চিকন চুড়ি দেখাইছে, একা করে জেনে নিছি। তো ভাই এটা থেকেই শুরু করেন।
ভাই এটা আছে একটা মোস্ট ট্রেন্ডিং একটা চুড়ি, এটা কোনো কাঁচা চুড়ি না, এটা ভাই এক ধরনের মাটি আছে, মাটিকে রিফায়ারিং করে ওয়াটার কালার করে।
এগুলো কিসের চুড়ি ভাই? মানে এগুলো মাটি দিয়ে বানানো?
জি জি, এটা মাটি দিয়ে বানানো না, এটার নাম হচ্ছে বোরোসিল চুড়ি। আপনাকে তো বলছি যে চুড়ির মধ্যে আমার কাছে অনেক জাতের আছে, ঠিক এটা একটা অন্য একটা জাত, এটার নাম হচ্ছে বোরোসিল।
হ্যাঁ,
এটার কালারগুলি দেখেন কত সুন্দর, এই দেখেন কালারগুলি দেখেন, জাস্ট একটু কালারগুলি দেখেন। হ্যাঁ, এই চুড়িটা কিন্তু আবার ডিজাইন হচ্ছে 6 চুড়ি, 6 পিসের। হ্যাঁ, 6 পিসে, চারটা চারটা চারটা, দুইটা দুইটা মোটা, চারটা চিকন।
মানে 3 পিস 3 পিস। আচ্ছা
হ্যাঁ, এই দেখেন একটা মাল্টি, তারপর দেখেন এই একটা রেড, হ্যাঁ, তারপর হচ্ছে যে একটা গোল্ডেন, হ্যাঁ, এই দেখেন এই একটা অরেঞ্জ, সব সেম প্রাইস।
আচ্ছা ভাই, এগুলো কি সবগুলো সেম প্রাইজের?
আর এগুলি মনে করেন মোস্ট ট্রেন্ডিং আছে। আপনার একটা দেখেন অল ইন ওয়ান দেখাই আমি, এই চুড়িটা অল ইন ওয়ান কেন বলি জানেন? এই চুড়িটার মধ্যে সব ধরনের কালার আছে, দেখেন একটু, দেখছেন সবগুলি কালার আছে। আপনার যদি কোনো কাপড়ের সাথে না ম্যাচিং হয় তখন কি করবেন জানেন, আপনি মাল্টি পরবেন। এটা অল ইন ওয়ান বলি আমি। হ্যাঁ, এইরকম চুড়ি আছে। তারপর আরেকটু চুড়ি দেখেন, এই দেখেন একটা চুড়ি, আপনি 6 পিসের সেট দেখেছি না, এটা হলো 12 পিসের সেট।
হ্যাঁ,
দেখেন একটু দেখেন, দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। এই দেখেন এটার মধ্যেও কালার হবে, দেখেন এই যে কালার, এই দেখেন এই যে কালার, হ্যাঁ ভ্যারিয়েন্টে বিভিন্ন কালার, কালারের শেষ থেকে।
মানে কালারের কিন্তু কমতি নেই, প্রত্যেকটা প্রোডাক্টে কালার আছে।
এই দেখেন মাল্টি, হ্যাঁ তারপরে দেখেন গ্রিন, এই দেখেন গ্রিন, এই দেখেন মেরুন। হ্যাঁ, এগুলির মধ্যে অলমোস্ট অনেকগুলি ডিজাইন আছে, এতগুলি ডিজাইন আছে আসলে কি ভিডিওতে তো দেওয়া সম্ভব না। হ্যাঁ, জাস্ট এই কারণেই বলি তাওসিফ আহমেদের চুড়ি ঘরের উপরে ডেসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, আর ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। আর এই চুড়িগুলোর আমরা দাম বলতেছি না, কারণ যারা বিক্রি করে তাদের অসুবিধা হয়। আপনারা যারা নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে ওনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদের দাম বলে দিবে। তো এইখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো আবার কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
ভাইয়া এগুলি একটু স্টোনের চুড়ি, অনেকে আছে চুড়িকে কম ইয়া করে, হাতে কাস্টমাইজ করে, এগুলি সব কাস্টমাইজ।
আচ্ছা,
এটি তাওসিফ আহমেদ চুড়ি ঘরের রমজানের নিউ কালেকশন। এগুলি আগে ছিল না আমার দোকানে। এগুলির মধ্যে প্রায় 25 থেকে 26 থেকে 28টা আইটেম আছে। এখনও এগুলি চুড়ির অনেক আইটেম আছে যেগুলি এখন আমার হাতে পাই নাই, রোডে আছে। দেখেন একটু ডিজাইনটা দেখেন, দেখছেন কত সুন্দর চুড়ি। এটার মধ্যে কোনো কালার হবে, হ্যাঁ একটা গোল্ডেন, একটা সিলভার। তারপরে একটা চুড়ি দেখেন, মতি চুড়িটা, মতি চুড়িটা দেখেন খুব সুন্দর, এত সুন্দর চুড়ি যে বলার বাইরে।
তিনটা,
দেখেন মতি চুড়ি দেখেন কত সুন্দর, দেখছেন 2 পিসের। হ্যাঁ, তারপরে এই একটা আছে 4 পিসের, দেখছেন 4 পিস।
দুই পিস আছে।
হ্যাঁ, একটু কালার দেখান একটু, দেখছেন কত সুন্দর। তারপর হচ্ছে দেখেন অনেকে আছে না মাল্টি চুড়ি চায়, মাল্টি সব ড্রেসের সাথে পরবে একটু ইউনিক চুড়ি, দেখছেন এগুলো প্রত্যেকটার মধ্যে সাইজ আছে 24, 26, 28, 30।
এই যে মাল,
দেখো ব্রাইডাল, এই দেখেন ব্রাইডাল চুড়ি। আমার কাছে মনে করেন পাঞ্জাবি চূড়া, ইন্ডিয়ান চূড়া, দিল্লি চূড়া, কলকাতা চূড়া, যত ধরনের চূড়া, রাজস্থান চূড়া, যত ধরনের চূড়া আছে সব ধরনের চূড়া আছে।
কি সুন্দর কালেকশন,
এটাকে বলে ফটো চূড়া বলে, বুঝছেন? এই যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ছবি থাকে, যার কারণে এটাকে ফটো চূড়া বলে। হ্যাঁ, এটা হচ্ছে দিল্লি চূড়া। চূড়া দেখেন তেলে বুঝবেন কত সুন্দর কাজ, দেখছেন চাল দেখছেন? তারপর এটা বলে হচ্ছে, এটাও দিল্লি, এটা বলে কলকাতা চূড়া, দেখছেন?
একদম খুব সুন্দর ভাইব আসছে কিন্তু একটা একদম,
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে, হ্যাঁ, এটার মধ্যে ভ্যারিয়েন্ট আছে কালার, লাল খয়েরি মেরুনের ভ্যারিয়েন্ট আছে।
মানে তিন চারটা করে কালার হবে।
জি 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 কালার আছে। এই যে এটা হচ্ছে আছে কাস্টমাইজ চূড়া, অনেকে চুড়ি বেচে না কাস্টমাইজ করে, এটা কাস্টমাইজ চূড়া, এটার মধ্যে কালার হবে লাল খয়েরি গোল্ডেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে একটা দেখেন, বক্সটা দেখেন কত প্রিমিয়াম, দেখছেন কত প্রিমিয়াম লুক, দেখেন কত সুন্দর, দেখছেন লুক, দেখছেন কত সুন্দর।
আচ্ছা ভাই, এই যে চুড়িটার এই চুড়িটার ভিতরে পার্থক্য কতটা?
এটা চূড়া, অনেক পার্থক্য ভাই। এটা হচ্ছে প্লাস্টিক পাথরে, এটা হচ্ছে প্লাস্টিক পাথরে, আর এটা হচ্ছে অল ওভার কাঁচের পাথরে।
এটা হচ্ছে প্লাস্টিক পাথরের। আচ্ছা আচ্ছা, মানে দেখতে কিন্তু অনেকটা সেমই, কিন্তু ডিফারেন্স আছে প্রোডাক্টে।
হ্যাঁ, ডিফারেন্সটা এই দিয়ে, ডিফারেন্স তো অবশ্যই আছে। জি জি, কি ডিফারেন্স আছে। এই দেখেন পাঞ্জাবি চূড়া, এটাকে বলে পাঞ্জাবি চূড়া, দেখছেন পাঞ্জাবি চূড়া।
আচ্ছা
এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রায় 20টার উপর ডিজাইন আছে আমার কাছে, 20টা। শুধু কালার হবে লাল, লাল আর সাথে গোল্ডেন কম্বিনেশন। হ্যাঁ, তারপর এটা দেখেন একটা জোয়ারি চূড়া, এটা দেখেন চূড়া, দেখছেন চূড়া?
আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ রাজওয়ারি, এই দেখেন রাজওয়ারি, এগুলো সব রাজওয়ারি।
কুন্দনের উপরে আছে এটা,
এগুলোর মধ্যে প্রায় মনে করেন 40 থেকে 42টা আইটেম হবে আমার কাছে এই প্রোডাক্টের।
মানে এই প্রোডাক্টের উপরে, ব্রাইডালের উপরে।
হ্যাঁ 40 থেকে 42টা আইটেম আছে আমার কাছে। তারপর আরেকটু দেখা, একটু ফ্যান্সি চূড়া দেখা একটু আপনার। হ্যাঁ এই চূড়া দেখলে বুঝবেন, এই দেখেন একটা চূড়া, দেখছেন কত সুন্দর। এটা কোনো কিছুই নেই আমার কাছে, এর চেয়ে মনে করেন আরো 10 গুণ সুন্দর চুড়ি আছে আমার কাছে, খুব প্রিমিয়াম আছে। সব তো আর পেজে মানে ভিডিওতে দেওয়া সম্ভব না, এই জন্যই তো বারবার বলতেছি ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ,
তারপর জাস্ট বলেন, আপনি বলেন কি চান, সেম ওই জিনিসটাই দেওয়ার চেষ্টা করবো।
যার যে ধরনের প্রোডাক্ট লাগবে ভাইদের জাস্ট একবার বললেই হবে।
এই দেখেন কাজ দেখছেন, পুরো পুরো প্রিমিয়াম চুড়ি। হ্যাঁ এরকম প্রিমিয়াম প্রিমিয়াম চুড়ি নিতে হলে তাওসিফ আহমেদ চুরি করে আসতে হবে, আর কিছু না
ভাই প্রত্যেকবারই কি কালেকশন নিয়ে আসেন, মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই। এগুলি সব মাথা নষ্ট করা। দেখেন এই চুরির মধ্যে দেখেন বাঘের ইয়ে সিংহের মুখ, কাঁচপালা দেখছেন কি সুন্দর, কি প্রিমিয়াম লোক, সব কাছে অল ওভার কাছে চুড়ি।
মানে এগুলো সবই কাঁচের চুড়ি।
এই দেখেন চুড়ি, কাঁচা চুড়ি দেখছেন, দেখেন লুক দেখেন, এগুলি লুক দেখেন, এগুলি লুক দেখেন, খুব প্রিমিয়াম লুক।
দেখেন কালেকশন আছে কতগুলা,
হ্যাঁ এগুলি বেস্ট হিসাবে বেচে মানুষের, যারা নেয় এরা বুঝে এটা কি ইতি। দেখছেন চুড়ি অল ওভার স্টোন, কাজটা দেখছেন কত সুন্দর প্রিমিয়াম। এই দেখেন না চুড়ি দেখেন, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই এগুলি দেখছেন।
একদম চকচক করে।
এই দেখেন, দেখছেন মিনাকারি, ইয়েস এই মিনাকারি দেখছেন, মিনাকারির মধ্যে।
এগুলো কি মিনাকারির ভিতরে নাকি?
তারপর দেখেন একটা চুড়ি আঁকা বাঁকা, দেখছেন চুড়ি, দেখছেন কি কালেকশন, মানে সব আজব আজব কালেকশন নিয়ে, আজব আজব কালেকশনের জন্যই তো বলি তাওসিফ আহমেদ চুড়ি ঘরে যোগাযোগ করেন।
মানে যত কালেকশন দেখি একদম নতুন নতুন কালেকশন।
এই দেখেন এক চুড়ি দেখেন, একদম নিউ অ্যারাইভেল, একদম নিউ অ্যারাইভেল, বেশি একটা প্রোডাক্ট নামে নাই, মাত্র 700 বক্সের মতো মাল নামছে। হ্যাঁ বেশি একটা নামে নাই মাত্র।
আচ্ছা, যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করেন।
দেখেন এই একটা চুড়ি দেখেন, দেখছেন কি প্রিমিয়াম লুক দেখছেন। আপনি চুড়ি দেখেন, চুড়ি দেখলে বুঝবেন যে আমরা কি চুড়ি বেচি। এই দেখছেন চুড়ি কি প্রিমিয়াম লুক দেখছেন।
কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে তো ভাইয়ের দোকানেই আসতে হবে ভাই।
মানে একটু একটু যদি আনকমন চুড়ি নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই তাওসিফ আহমেদ চুড়ি করে আসতে হবে।
ভাই অনলাইনে কাজ করতে হলে তো আনকমন প্রোডাক্টই নিতে হবে।
Yes yes yes. আর আমার ভাই মোটামুটি আমি মানে সবাই জানে তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে একটু আনকমন।
আনকমন
তারপরেও মনে করেন আমি কিছু অল ওভার ভ্যারিয়েন্ট রাখি। অনেকে আসে, মানে সবাই তো আর সচরাচর একরকম দোকান না, অনেকের ফুডের দোকান থাকে, স্টোরে থাকে, অনলাইন থাকে, যে যে সেক্টরে থাকেন না কেন আপনারা আসেন, আসলে দেখেন যে আমি কি ধরনের চুড়ি বেচি। প্রতিবার সবাইই বলি আমার চায়ের দাও, চা খাওয়ার জন্য আসেন, মাল পছন্দ হলে আসেন, রেট যদি হয় তাহলে মাল নেন, নাহলে না নেওয়ার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে না? দেখছেন অল ওভার স্টোন। আপনি এটা দেখলে জিজ্ঞেস করতে পারেন এটা কি লোয়ার চুড়ি, স্টোনের চুড়ি?
ভাই
না, এটা সম্পূর্ণ কাঁচের চুড়ি, সম্পূর্ণ কাঁচের চুড়ি।
কাঁচের চুড়ি মনে হয় তো ভাই, স্টোনের চুড়ি,
দেখছেন কাজ, হ্যাঁ স্টোন কিন্তু অল ওভার কাঁচের, দেখছেন ভিতরে এই পুরোটা কাঁচের চুড়ি ভাই। এই চুড়ি দেখেন, আমি ভাই কাঁচের চুড়ি নিয়ে কাজ করি, আমার স্টোনের কোনো চুড়ি না, আমি বেশিরভাগ কাঁচের চুড়ি করছি।
সব কাঁচের চুড়ি।
দেখেন ট্রান্সফর্মের চুড়ি দেখছেন, দেখেন চুড়ি দেখেন আপনি, এ দেখেন চুড়ি দেখেন কত সুন্দর চুড়ি দেখছেন।
মানে কি সুন্দর দেখেন কালেকশন গুলো দেখেন তো, মাথা নষ্ট করা কালেকশন সব।
এরকম মনে করেন আপনি আমার এই ডিজাইনের মধ্যে ম্যাক্সিমাম আপনি মনে করেন 200-র উপর ডিজাইন আছে আমার কাছে, এই প্রোডাক্টের উপর মাত্র 200।
মানে এই প্রোডাক্টের উপরে
দেখেন ট্রান্সফর্মার দেখছেন কত সুন্দর। আপনি অনেকে আছে না সাদা চায়, সাদা এক সাদা স্টোন চুড়ি, এই দেখেন অল ওভার স্টোন, কিন্তু কাঁচের চুড়ি কিন্তু ভাই যা দেখেন সব কাঁচের চুড়ি। দেখেন একটু,
মানে ভাবাই যায় না যেগুলো কাঁচের চুড়ি।
এই দেখেন কাঁচের চুড়ি দেখেন আপনি, দেখেন অনেক আছে মাল্টি চুড়ি চায়, চায় না, দেখছেন কত সুন্দর।
এই কালারটা তো খুবই সুন্দর।
এই দেখেন
এগুলোও কাছের,
অল ওভার স্টোন, মানে কাচের, যা দেখেন সব কাচের চুড়ি। এই দেখেন, এই দেখেন ট্রান্সফরমেশন, দেখছেন? দেখছেন কত চুড়ি গর্জিয়াস, দেখছেন কত?
খুব সুন্দর।
মানে এগুলি যদি এক মুঠ চুড়ি, মানে এরকম একটা পেয়ার যদি কারোর কাছে পান, দোকানে চুড়ি ফ্রি। এই চুড়িগুলি মানে ফ্রি।
চকবাজারে শুধু আপনার কাছেই আছে এগুলা।
হ্যাঁ, একদম ইউনিক চুড়ি, একদম ইউনিক চুড়ি। এই দেখেন চুড়ি, দেখছেন কত সুন্দর। তা অনেক আছে না গোল্ডেন চায়, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর, দেখছেন এগুলির লুক। এগুলি মনে করেন এগুলির মধ্যে মনে হয় কম হইলেও মনে করেন আপনার 100 থেকে 200 আইটেম আছে। এই জন্যই বলি, বারবার বলতেছি যে ডেসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নতুন নতুন ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখেন, আপুদের সাপোর্ট করেন, আমাদের সাপোর্ট করেন, আবার নতুন কিছু মালও দেখেন।
যারা ইউনিক পর্যায়ের কিছু বালা চুড়ির কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিও কাছের ভিতরে যারা বালা সিস্টেমের চুড়ি চাচ্ছেন, এখানে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন। তো ভাই আমাদের একা করে দেখান একটু।
এই দেখেন একটা চুড়ি, দেখছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে এই যে 4 পিসের মুঠ আছে না?
জি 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 অনেকে আছে না হাতের মধ্যে দুই পিস বেশি চুড়ি পরে না, ক্যাজুয়াল যারা, এটা হচ্ছে ওদের আইটেম আপনার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের আইটেম দুই পিস করে পরার আছে।
সচরাচর যে ইউজ করার জন্য।
দেন ডিজাইন দেখেন, একটা ডিজাইন, এই দেখেন একটা প্রিন্টের মধ্যে, এগুলো সব কাঁচের কিন্তু ভাই, হ্যাঁ কাঁচের জেলি চুড়ি এগুলি। দেখেন এই কাঁচের চুড়ি, সব কাঁচের চুড়ি, এগুলো যা দেখেন সব অল ওভার।
ভাই এখানে এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন সবার, আচ্ছা এগুলো কি দাম সব সেম, ডিজাইন ভিন্ন?
হ্যাঁ, এগুলো যা দেখেন অল ওভার কাঁচের চুড়ি। হ্যাঁ, এগুলো সেম, সব সেম, ডিজাইন ভিন, ভ্যারাইটিস, ডিজাইন হচ্ছে ভ্যারাইটিস। আপনার ডিজাইনগুলি দেখান একটু, জাস্ট ইউনিক দেখেন, এই যে জাস্ট ডিজাইনগুলি দেখেন।
দেখেন মানে একই দামের ভিতরে কতগুলো ডিজাইন আছে।
আমি ভাই বাইরের চুড়ি তো আমি প্রতিবারে দাম বলি না, কারণটা হচ্ছে কি এগুলো ডলার দিয়ে আনি, অনেক সময় ডলার দাম উঠানামা করে, এই জন্য দামগুলি বলি না। যারা আমার থেকে মাল নেয় ওনারা বুঝতে পারো যে কী রেট বেচি, রিজনেবল রেট বেচি, আমারও কিছু হয় ওনাদেরও কিছু হয়। কিন্তু দাম বললে আবার অনেক কাস্টমার আছে আমাকে বলে যে ভাই দাম বললেন না, দাম বললে আমাদের ক্ষতি হয়, এই জন্য আমরা আসলে মূলত দাম বলি না যারা আমাদের থেকে হোলসেল নেয়। এইগুলি দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনে কিন্তু আপনারা কিন্তু আপা অলরেডি আমি অনেক চুড়ি দেখাইছি, ঠিক আছে না?
আচ্ছা, যারা হচ্ছে ভাইদের থেকে নেবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু দাম বলে দেবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ ভাই, অনেক অনেক নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
অনেক চুড়ি দেখাইছি, অনেক চুড়ি, মানে যা দেখাইছি টোটালি আপনার 2026 ঈদুল ফিতরের কালেকশনে দেখাইছি। এছাড়াও আমাদের কাছে ম্যাক্সিমাম এখন থেকে নিয়ে একদম রোজার 26-27 রমজান পর্যন্ত আমাদের মাল আসতে থাকবে, আসতে থাকবে। চেষ্টা করবো আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার। তারপর একটা কথা বলি, আপনারা তো সব দামি চুড়ি দেখাইছি, ঠিক আছে না? আপনি বলবেন ভাই দামি চুড়ি, আপনি তো আমার ভিউয়ারকে কিছু কম দামি চুড়ি দেখান নাই।
জি ভাইয়া,
আমার কাছে ভাই 3 টাকা দামের চুড়ি আছে, 3 টাকা দামের চুড়ি আছে।
3 টাকা দামের চুড়ি কই দেখান তো ভাই একটু।
আপনি আমার বলেন না 3 টাকা দামের চুড়ি আছে, এই চুড়ি দেখেন 3 টাকা, এই দেখেন 3 টাকা।
লাইলা চুড়ি,
এত চুড়ি আছে, এত কালেকশন আছে, দেখানোর মতো শেষ নেই আপা।
মানে হাজারের উপরে কালেকশন আছে আপনার।
জি জি, আমার কাছে এত কালেকশন, কালেকশন দেখাইতে দেখাইতে ভাই আমি বিরক্ত হয়ে যাবো। আপনাদের যারা ভিডিও দেখে মূলত ওনারাও বিরক্ত হয়ে যাবে, এই জন্য আমরা লং ভিডিও করলাম না আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ চুড়ির কালেকশন আছে। আর আরও অনেক চুড়ি আছে যেগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো যারা অল্প পুঁজিতে সর্বনিম্ন 5000 টাকা পুঁজিতে কিন্তু ভাইদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদম হোলসেল মাদার হোলসেলারদের কাছ থেকে।
রাখবো, রাখবো।
তো সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন paikari প্রোডাক্টের সন্ধান পেতে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।